আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Luxury Campus থেকে বরাবরের মতো আমি তৌহিদ সামি আবারও একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিউয়ার্স, গতদিনে যে আমাদের আপডেট কালেকশনগুলো ছিল ইনশাল্লাহ আমরা সবগুলো কভার করছি, ঠিক আছে, গত ভিডিওতে। সো আলহামদুলিল্লাহ আবারও যে আমাদের নতুন প্রোডাক্টগুলো ইনহাউস হয়েছে, তো সেগুলো নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও দিব। সো আলহামদুলিল্লাহ বরাবরের নাই আপনারা সবাই জানেন যে Luxury Campus কিন্তু সপ্তাহে সর্বনিম্ন চার দিন করে আমাদের আপডেট কালেকশন আসে, ঠিক আছে। সর্বনিম্ন সপ্তাহে চার দিন আমাদের আপডেট কালেকশন আসে। তো তারই ধারাবাহিকতায় আজকের ছোট্ট একটা ভিডিও। আজকে মোটামুটি দশ পনেরোটা কালার চলে আসে। সো মূলত আজকের ভিডিওতে সেই কালেকশনগুলো দেখাই দিব। সো ভিউয়ার্স, ভিডিও শুরু করতেছি। অনেকে ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন, ঠিক আছে, যদিও বা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখেন সবাই ম্যাক্সিমামই Luxury Campus এর ফ্যামিলি মেম্বার। তো যারা নতুন আজকে ভিডিওটা ফার্স্ট যাদের সামনে যাবে তাদের উদ্দেশ্যে বলা, মার্কেটের ঠিকানা ঢাকা ঢাকা মিরপুর এক নম্বর শাহআলী কলেজ মার্কেট, ঠিক আছে। কলেজ মার্কেটের তৃতীয় তলায় সি ব্লকের সি ছেষট্টি, বি ব্লকের বি একাত্তর এবং বি ব্লকের বি ছিয়ানব্বই নাম্বার। এগুলো হচ্ছে আমাদের Luxury Campus এর আউটলেটগুলো। এছাড়াও আমাদের একাধিক আরো আউটলেট আছে, ইনশাআল্লাহ সরাসরি আসলে দেখে ভিজিট করে কিনতে পারবেন। সো ভিউয়ার্স, হ্যাঁ, দেরি না করে সরাসরি আপডেট কালেকশনগুলোতে চলে যাই। সো প্রথমে হচ্ছে রেগুলারের ভিতরে চলে যাব। আপনারা দেখতেই পারতেছেন আমার হাতে হোয়াইট বডির উপরে গ্রিন, ঠিক আছে, গ্রিন একদমই অল ওভার একটা প্রিন্ট, খুব সুন্দর, একদমই সময় উপযোগী, একদমই ট্রেন্ডিং, খুবই স্ট্যান্ডার্ড মানের, মানে যে কোনো ধরনের মানুষের ফার্স্ট লুকে খুবই ভালো লাগবে। যারা Luxury Campus এর ফ্যামিলি মেম্বার আছেন তারা সবাই আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত, ঠিক আছে। এই শার্টগুলা সর্বনিম্ন প্রাইজে আপনারা Luxury Campus থেকে পারচেস করতে পারবেন, শুধুমাত্র হোলসেলে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের প্রাইজিংটা স্টার্ট প্রাইজিং একদম তিরিশ মডেল থেকে শুরু হয়, ঠিক আছে। যাদের লাগবে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা কিনা সরাসরি আমাদের সব ভিজিট করে নিতে চাচ্ছেন তারাও পারবেন। সপ্তাহে ছয় দিন আমাদের মার্কেট খোলা থাকে, বৃহস্পতিবারের দিন হচ্ছে আমাদের মার্কেটটা অফ থাকে। অনেক ভাই অনেক সময় ভুল করে চলে আসেন, আসলে অনলাইনে আমাদেরকে সপ্তাহে সাত দিনই পাবেন। আর যদি স্পেশালি বৃহস্পতিবারে কেউ ভুলে চলে আসেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমাদের বাসা পাশেই আশা করি রিসিভ করতে পারবো এবং ফ্যাক্টরি থেকেও চাইলে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো ঢাকা ঢাকার বাইরে মফস্বলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সব জায়গায়, মানে লোকাল মার্কেটের সমস্ত জায়গায় আমাদের এই শার্টগুলা আলহামদুলিল্লাহ লাক্সারি শার্ট নামে খুবই নাম করা এবং খুবই জনপ্রিয়, ঠিক আছে। ঢাকার বাইরে মফস্বলে হচ্ছে আমাদের ধরেন বাংলাদেশে মিনিমাম চল্লিশটা প্লাস হচ্ছে আমাদের ডিলার আছে বিভিন্ন জেলাতে, আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে থাকেন। সো তাদের উদ্দেশ্যেও বলতেছি যে অবশ্যই অবশ্যই Luxury Campus থেকে আমাদের এই এত সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা নিয়ে হোলসেলেও ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে যারা বিগ কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা চাইলে কিন্তু সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে। শোরুম ব্যতীত অনেকেই আসে যে একটু ফ্যাক্টরি ভিজিট করে নিবে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলা আর কি, ফ্যাক্টরি ভিজিট করে আমাদের শার্টগুলো পারচেস করতে পারবেন। যেগুলো শার্ট দেখাচ্ছি এগুলো হচ্ছে তিরিশ মডেলের ভিতরে, প্রতিটা শার্ট কিন্তু তিনটা করে সাইজ থাকতেছে, তিনটা করে সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চেস্ট মেজারমেন্ট এবং হচ্ছে লেন্থে থাকতেছে উনতিরিশ তিরিশ একত্রিশ, ঠিক আছে।
লেন্থে উনত্রিশ, তিরিশ, একত্রিশ এবং চেস্টে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা করে সাইজ। প্রতিটা শার্টের সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এগুলো একদম colour wash guarantee, hundred percent guarantee দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? Hundred percent original export quality, খুবই সুন্দর, একদমই সেলাই ফিনিশিং খুবই পাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট বায়ার কিউসি করে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে কিউসির পরে হচ্ছে আমাদের ইয়া শোরুম পর্যন্ত আসে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টে কখনো কোনো ধরনের সমস্যা পাবেন না। যদি সমস্যা পান, যতদিন আমরা ব্যবসা করতেছি এই মার্কেটে আসি ততদিন পর্যন্ত আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? কোনো প্রকার ভয়ভীতি ছাড়াই। রিসেন্টলি হচ্ছে অনেকেই অনলাইন থেকে একটু মুখটা ফিরিয়ে নিচ্ছেন যে অনলাইনে একটু প্রতারিত হচ্ছে অনেকেই। সো যারা কিনা নতুন ভিউয়ার্স আছেন, আমার ভিডিওতে আজকে ফার্স্ট টাইম দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমাদের এখানে যারা কিনা নতুন ভিডিও দেখতেছেন, যাদের বিশ্বস্ত জায়গাটা খুবই কম, তারা হচ্ছে সরাসরি প্রথমবার আসবেন, আমাদের মার্কেট সম্পর্কে একটা ধারণা নিয়ে যাবেন। হযরত শাহ আলী কলেজ মার্কেট, ঢাকা মিরপুর এক নম্বরে অবস্থিত। এটা বাংলাদেশের মোটামুটি খুবই নামকরা একটা মার্কেট, ঠিক আছে? আমাদের মার্কেটে হচ্ছে তিন হাজার প্লাস দোকান আছে। এখানে ম্যানস আইটেমের সমস্ত পোশাক আশাক পাওয়া যায়, shirt, pant, T shirt, boxer, sando গেঞ্জি সব সব সমস্ত প্রোডাক্ট আপনারা পাবেন, ঠিক আছে? সো যারা কিনা চিনেন কম অথবা আমাদের মার্কেট সম্পর্কে ধারণা যাদের কম, তাদের উদ্দেশ্যে বলা, একবার আসেন, আইসা দেখে যাবেন, যদি ভালো লাগে সারা জীবন ব্যবসা করবো, ঠিক আছে ভাই? আমাদের এটা পাইকারি ব্যবসা, একদিনের ব্যবসা না। সো আলহামদুলিল্লাহ যারা কিনা আসতে পারবেন না, অবশ্যই অবশ্যই ঘরে বসে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে কন্ডিশনের কন্ডিশনের মাধ্যমে আমরা হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছাই দিই, ঠিক আছে? এগুলো তিরিশ মডেলের ভিতরে পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের মান এবং কোয়ালিটি নিয়ে আমরা শতভাগ স্যাটিসফাই, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা কোয়ালিটিতে কখনো আপোষ করি নাই। যারা লাক্সারির সাথে অলরেডি ব্যবসা করতেছেন সবাই জানেন যে লাক্সারি ক্যাম্পাসের প্রোডাক্টের কোয়ালিটি এবং মান সম্পর্কে, ঠিক আছে? আর যারা নতুন তারা তারা হচ্ছে অবশ্যই অবশ্যই আইসা ঘুরে যান, দেখে যান, যদি ভালো লাগে ইনশাল্লাহ ব্যবসা করবো। তারপরে এগুলো দেখাচ্ছে যে বায়লার ভিতরে, এগুলো ইন্ডিয়ান বায়লা বায়লা ফেব্রিক, এগুলো হচ্ছে বত্রিশ মডেলের ভিতরে, বর্তমানে একদম লেটেস্ট আপডেট আপডেট, ঠিক আছে? বত্রিশ মডেল। অবশ্যই অবশ্যই মডেলগুলো বললে একটু সুবিধা হয় অনেক সময়, আমাদের পেজেও কিন্তু মডেল নাম্বার উল্লেখ করে আপলোড করা থাকে। আর যারা কিনা আমাদের এই শার্টগুলোর স্টিল ফটো চাচ্ছেন, ঠিক আছে, ছবি দেখতে চাচ্ছেন, সো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের হচ্ছে ফেসবুকে পেজ আছে Luxury Campus লিখে সার্চ করবেন, ঠিক আছে? ফেসবুক পেজে হচ্ছে আপনারা সমস্ত ছবি স্টিল ফটোগুলো পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে যে আপডেট কালেকশনগুলো আসে, কখন ফেব্রিক আসে, ফেব্রিক ইন হাউসের ভিডিও যায়, ওখানে ফেব্রিক কাটিং এর ভিডিও যায়, কখন মালটা লাইনে ঢুকলো, কি কি কালার ঢুকলো, সমস্ত ডিটেলস আমরা পেজে আপলোড করে থাকি। এছাড়া হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, যাদের গুরুত্বপূর্ণ মনে হবে, যারা কিনা এই ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, তারা চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন, ঠিক আছে? তাতে করে আপনাদের অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তো বাইলা দেখাচ্ছিলাম, বাইলার ভিতরে কিন্তু এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। এখন আজকে যেগুলো আসে সেগুলোই দেখাচ্ছি। এখন হচ্ছে ইন্ডিয়ান ম্যাগনেটের ভিতরে, ইন্ডিয়ান ম্যাগনেট, এটা কিন্তু বর্তমানে আপডেট বডিটা খুবই সফট, একদমই সফট। যারা ঈদের আগে ম্যাগনেট নিয়ে ব্যবসা করছেন তারা অনেকেই বলেন যে ম্যাগনেট খুবই একটা বাজে কাপড়, একটু গরম টাইপের। তবে এখন যে ম্যাগনেটটা আসে এটা হচ্ছে কটন ম্যাগনেট, এটা কিন্তু এক খুবই সফট, ঠিক আছে, খুবই সফট, খুবই কমফোর্টেবল, ঠিক আছে। প্রতিটা শার্ট কিন্তু একদম hundred percent colour wash guarantee আছে এবং একদমই সফট। আগের ম্যাগনেট আর এই ম্যাগনেটটার ভিতরে অনেকটা ডিস্টেন্স আছে। সো অনেকেই ভাবেন যে ম্যাগনেট স্টিচ হয়, ম্যাগনেট এটা আমার গায়ে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু ম্যাগনেট না, এটা হলো চায়না স্টিচ। সো অনেকে ভুলে এটাকেও ম্যাগনেট বলেন, এটা ম্যাগনেট না, এটা হলো চায়না স্টিচ। সো এটা যেমন সফট, এটার মতোই এখন ম্যাগনেট কাপড়গুলো এরকম হয়ে গেছে। দেখেন হাতে নিচ্ছি একদমই সফট, ঠিক আছে, এক মুঠোয় কমপ্লিট হয়ে যাচ্ছে। সো নির্দ্বিধায় এগুলো নিতে পারেন, এগুলো সামার ফ্রেন্ডলি, গরমের জন্য খুবই সময় উপযোগী, একদমই জুসি ডিজাইন, ঠিক আছে, খুবই ট্রেন্ডি। ফার্স্ট লুকে যে কোনো কারো চোখে লাগবে ইনশাল্লাহ, আই ক্যাচিং ডিজাইন। দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডিজাইন। সো অবশ্যই অবশ্যই আমাদের এত সুন্দর সুন্দর শার্টগুলা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে আমাদের শপের ডিটেলস দেওয়া থাকবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই একবার শোরুমে আসবেন, আইসা ভিজিট করে যাবেন। আর যারা আমার ভাই ব্রাদার অলরেডি আমাদের সাথে সংযুক্ত আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ। যদি ভালো হয়, সবকিছু যদি ব্যাটে বলে মিলে যায় ইনশাল্লাহ লাক্সারির সাথেই থাকবেন। দেখেন এগুলো কিন্তু কটন ম্যাগনেটের ভিতরে খুব সুন্দর ডিজাইন মাশাল্লাহ, মানে একদম পরান জুড়া জুড়ায় যায়, সুপার লাইট, ঠিক আছে, ম্যাগনেটের সুপার লাইট। এগুলোর ভিতরে কিন্তু তিনটা করে কালার আছে। সো ভিউয়ার্স, আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সমস্ত প্রোডাক্টের হচ্ছে তিনটা করে কালার। এগুলো হচ্ছে এখন আমি সেটিং করে দেখাইতে পারি নাই, কারণ এখন দেখা যায় একটা কালার আসছে, দুইটা কালার আসছে, দেখা যাবে আগামীকালকে দুইটা আসবে, অথবা আমি গত কালকে যে ভিডিওটা করছি সেখানে হচ্ছে দুই একটা কালার অলরেডি চলে আসে। সো এই কারণেই আজকে যেগুলো আসে এগুলো নিয়ে একটা ধারণা দিলাম। আমাদের লাক্সারি ক্যাম্পাসে আপনারা সপ্তাহে ছয় দিন খোলা পাবেন, ঠিক আছে। ঢাকা মিরপুর এক নম্বর হযরত শাহ আলী কলেজ মার্কেটের যে আমাদের সবগুলো আছে, আমাদের লাক্সারি ক্যাম্পাসে সর্বনিম্ন হচ্ছে আপনারা চারশো থেকে পাঁচশো আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে এক কালার এক কালার সলিডটা, তারপরে হচ্ছে স্টিচ চেক, তারপরে বাংলা কটনের যে চেকটা, কটনের প্রিন্টটা, এছাড়া হচ্ছে ম্যাগনেট প্রিন্ট। ম্যাগনেটের ভিতরে কয়েকটা সেগমেন্ট হয়, যেমন ডাবল ডাইং হয়, কটন ম্যাগনেট হয়, হার্ড ম্যাগনেটটা হয়, তারপর হচ্ছে সাকুরা, মানে আদার সমস্ত শার্ট মিলে মিনিমাম পাঁচশো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। সো নির্দ্বিধায় চলে আসতে পারেন লাক্সারি ক্যাম্পাসে, এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অথবা আমাদের পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন, তাতে করে লাক্সারি ক্যাম্পাসের অটোমেটিক আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।